একটা দেশের সরকারের প্রতি মানুষ কতটা ক্ষিপ্ত হলে এরকম মানুষের অবস্থা করতে পারে, দেখেন একটু।
হ্যাঁ, বের হওয়া যাবে।
আসবাবপত্র যা আছে সব কিছু মানুষে নিয়ে ছোটা শুরু করছে, ওয়াল পর্যন্ত ভেঙে ফেলছে এখানে। প্রধানমন্ত্রী যে গণভবন, সেখানের যে ওয়াল আছে, ওয়ালগুলো পুরো একদম অনেক ওয়াল ভেঙে ফেলছে এখানে। গতকালকে ঢোকা যেত, আজকে এটা ঢোকা যেতেছে না হয়তো নিরাপত্তার কারণে, যেহেতু এখানে অনেক চুরি হয়ে গেছে গতকালকে। এখানে সেনাবাহিনী আছে ভিতরে অনেক। মানুষ কত হিংস্র হলে এরকম ওয়াল ভাঙতে পারে, দেখেন আপনারা যে কি পরিমাণ। আমরা এখন এই সংসদ ভবন চলে আইছি। এই জীবনে ফার্স্ট সংসদ ভবন আসলাম, আপনারা দেখছেন সংসদ ভবন। ছিল। হাজার হাজার মানুষ সংসদ ভবন দেখতে আইছে। ভিতরে অবস্থা জানি না কত ভালো আছে, গতকালকে অবস্থা অনেক মানুষ ঢোকার কারণে আপনার ভিতরে যত আসবাবপত্র ছিল সব মোটামুটি ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন আমরা গত পরের দিন আসছি, পরের দিন এসে আপনার এখন তো সেনাবাহিনী ঢুকে দেয় না ভিতরে। যতদূর পারছি আপনার প্রায় আমি একটু দেখাই কতদূর পর্যন্ত আইছি সংসদ ভবনে, যে এই সংসদ ভবন একদম আমি কাছে চলে আইছি সংসদ ভবনের। এই যে ওখানে সেনাবাহিনী বলছে যে আপনারা কেউ ভিতরে ঢুকতে পারবেন না, যেহেতু গতকাল অনেক এখানে ভাঙচুর হয়েছে। আজকে যে কোনো কারণে আগুন লাগাই দেয় ভিতরে, তো একবারে সংসদ ভবনের অবস্থা খুব ভয়াবহ অবস্থা হইতে পারে, এই জন্যই ওখানে ব্যারিকেড দেওয়া আছে। সেনাবাহিনী নিষেধ করতেছে ঢোকার জন্য, যে গতকালকে অনেক খারাপ অবস্থা ছিল ভিতরে, আপনারা অনেকে দেখছেন এটা।
ভিতরে লাইট বন্ধ করে দিয়েছিস? ভিতরে লাইট ফ্যান যে আছে না, অন্ধকার। হ্যাঁ, কোন গেট বন্ধ? মানুষ ঢুকবো আছে, গেট বন্ধ। মানুষ যদি ঢুকছে, বাড়িতে পারবে না নাকি? মানুষ কি?
না, উপরে যেখানে বসার জায়গা।